আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি নাম?
জি, আমার নাম জান্নাতুল।
বয়স কত আপনার?
এই তো আঠারো উনিশ।
বয়স কত আপনার?
আঠারো উনিশ হবে।
বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। কি করেন আপনি?
এই তো ভাই বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
সুপ্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি হচ্ছে একজন মনের মানুষ চাইতে আসছে। যদি কেউ উনি পেয়ে যায় তো উনি বিয়ে করবেন, এবং পাশাপাশি উনি আসলে আহ, জীবন সঙ্গীর ওনার খুবই সংকট, বা উনি চাচ্ছে মনের মতো একজন মানুষ। তারপর শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন আপনার জন্য?
ভাই, মানুষটা বুড়ো হোক আর জোয়ান হোক, মনে করেন সে বয়স্ক হোক আর অবয়স্ক হোক, মনে করেন যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, তাকে আমি সারা জীবনের জন্য আপন করে নেব। আমি একজন ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কোন নাম্বারটা ইউজ করবে, মানে কোন নাম্বারটাতে, এই নাম্বারে কল দিবে?
জি জি, এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যার সাথে যুক্ত হলাম তিনি হচ্ছে একজন মনের মতো মানুষ চাচ্ছে, তাই আসলে প্রতিবেদনে আসছে। তো যদি কেউ যোগাযোগ করতে চান তো সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন বা কল করে কথা বলতে পারেন। তারপর শুনতে চাচ্ছি আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না ভাইয়া, এটা তেমন নাই, টাচ ফোন নাই।
ইমো নেই, হোয়াটসঅ্যাপও নেই না?
জি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখন কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে বলে দিচ্ছি, দর্শক আপনাকে ফোন করবে, ঠিক আছে?
জি জি, আর দয়া করে বলবেন যে মনে করেন খারাপ কথা এসব যেমন না বলে, হ্যাঁ, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
দেশের বাড়ি, দেশের বাড়িটা কোথায় বলেছিলেন? দেশের বাড়িটা কোথায় বলেছিলেন আপনি? যা
জি ভাইয়া, সিলেট।
সিলেট বলেছিলেন। আচ্ছা আচ্ছা, পড়ালেখা আছে?
জি, মানে অল্প করছি, বেশি করিনি।